নমস্কার, আমি সুচিত্রা, Suchitra pitha bilasi ranna ghore আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের আমার রেসিপি হলো পটলের রসা বা পটলের ঝোল। পটল তো আমরা সকলেই রান্না করে থাকি, কিন্তু অনেক রকমভাবে। আজ আমি যেভাবে পটলের রেসিপিটি তৈরি করেছি, চলুন দেখে নেওয়া যাক। তো আমি সর্বপ্রথম নিয়ে নিলাম পটল, আর তারপরে পটলগুলোকে ভালোভাবে কেটে খোসা ছাড়িয়ে নেব। আমি কিন্তু সম্পূর্ণ খোসাটা ছাড়াবো না, হালকা হালকা করে ছাড়াবো, যাতে দেখতে সুন্দর লাগে তার জন্য। একই রকমভাবে বাকি পটলগুলোকেও কেটে নিলাম। তারপর পটলগুলোকে জল দিয়ে একবার ভালো করে ধুইয়ে নিলাম। আর তারপর পটলগুলোকে একটি পাত্রে উঠিয়ে কিছুক্ষণের জন্য জল ঝরাতে রেখে দিলাম। তারপর নিয়ে নিলাম একটি কড়াই, আর কড়াইয়ে দিয়ে দিলাম তেল। আমি কিন্তু এখানে সর্ষের তেল ব্যবহার করেছি, আপনারা চাইলে সাদা তেলও ব্যবহার করতে পারেন। তারপর তেলটিকে ভালোভাবে গরম করে নিলাম। আর আমি যে আগে থেকে পটলগুলোকে কেটে রেখেছিলাম, সে পটলগুলো তেলে ছেড়ে দিলাম। তারপর পটলগুলোকে উলট পালট করে সুন্দর করে ভেজে নিতে হবে। মোটামুটি আমি হালকা আঁচে 5 থেকে 6 মিনিটের মতো সুন্দর করে পটলগুলোকে ভেজে নিলাম। যতক্ষণ পর্যন্ত এরকম হালকা হালকা লালচে হয়ে না আসে ততক্ষণ পর্যন্ত পটলগুলোকে ভালোভাবে ভেজে নিতে হবে। এখন আমার পটলগুলো ভাজা হয়ে গেছে, তাই আমি একটি ছাঁকুনি হাতার সাহায্যে পটলগুলোকে উঠিয়ে নিলাম। তারপর বেঁচে যাওয়া তেলে আমি দিয়ে দিলাম পাঁচ ফোড়ন, আর তার সাথে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। আর তারপর একটি খুন্তির সাহায্যে ভালো করে নাড়াচাড়া করে 2 মিনিটের মতো পেঁয়াজগুলোকে ভেজে নিলাম।
2 মিনিট পর্যন্ত ভেজে নেওয়ার পরে আমি দিয়ে দিলাম রসুন বাটা ও আদা বাটা। তারপর আবারও খুন্তির সাহায্যে সুন্দর করে নাড়াচাড়া করে নিলাম। যখন মশলাগুলো হালকা ভাজা ভাজা হয়ে আসলো, আমি এতে দিয়ে দিলাম 2 থেকে 3টি টমেটো কুচি। আপনারা চাইলে টমেটোর গ্রেভিও ব্যবহার করতে পারেন। আমি কিন্তু এখানে টমেটো কুচি দিয়েছি। তারপর টমেটো কুচিগুলোকেও আবারও খুন্তির সাহায্যে ভালোভাবে নাড়াচাড়া করে মোটামুটি 2 মিনিটের মতো ভাজা করে নিলাম। আর তারপর দিয়ে দিলাম জিরা বাটা। আপনারা চাইলে জিরা গুঁড়োও দিতে পারেন। তারপর আবারও কিছুক্ষণ ভালো করে নাড়াচাড়া করে নিলাম। আর তারপর দিয়ে দিলাম 2 থেকে 3টি কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দেওয়ার পরে আবারও খুন্তি দিয়ে নাড়াচাড়া করে নিলাম। আর তারপর দিয়ে দিলাম স্বাদ অনুসারে লবণ। আর তার সাথে দিয়ে দিলাম সামান্য পরিমাণে চিনি। আর হ্যাঁ, চিনিটা সম্পূর্ণ অপশনাল, দিলেও চলবে, না দিলেও চলবে। আর তারপর দিয়ে দিলাম 1 চামচ হলুদ গুঁড়ো। আর তার সাথে দিয়ে দিলাম হাফ চামচ লঙ্কার গুঁড়ো। আর তার সাথে দিলাম হাফ চামচের অর্ধেক কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তারপর সব কটা মশলা দেওয়ার পরে আবারও কিছুক্ষণ পর্যন্ত ভালোভাবে নাড়াচাড়া করে সুন্দর করে ভেজে নিতে হবে, মোটামুটি 2 থেকে 3 মিনিটের মতো। 2 থেকে 3 মিনিট পর্যন্ত ভাজা হয়ে গেলে বাকি উপকরণগুলোকেও মিশিয়ে নিতে হবে। তারপর আমি দিয়ে দিলাম নারিকেলের দুধ। তারপর দিয়ে দিলাম সর্ষে পোস্ত ও কাজু বাটা। আর তারপর দিলাম সামান্য পরিমাণে জল। আর খুন্তির সাহায্যে ভালো করে সুন্দর করে নাড়াচাড়া করে নিলাম। এবার ভালো করে কষিয়ে নিতে হবে মোটামুটি 10 মিনিট পর্যন্ত। আর হ্যাঁ, আমার ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে একটি লাইক করে দেবেন ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর আমার ভিডিওটি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন, পেজটিকে ফলো করে পাশে থাকার অনুরোধ রইল। আর তারপর কিছুক্ষণ পর পর খুন্তি দিয়ে ভালোভাবে সুন্দর করে নাড়াচাড়া করে নিতে হবে।
5 থেকে 7 মিনিট পর্যন্ত ভালো করে নাড়াচাড়া করে সুন্দর করে কষিয়ে নিতে হবে। আর যখন কষানো হয়ে যাবে, এরকম দেখুন সাইড থেকে তেল ছেড়ে আসবে। তেল ছেড়ে আসলে আমাদের কষানো কমপ্লিট। তারপর আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণে জল। আমি কিন্তু এখানে খুব বেশি জলের ব্যবহার করব না, যেহেতু আমি বেশি ঝোল রাখবো না, তার জন্য সামান্য পরিমাণে জল দিয়ে দিলাম। আর জলটা যখন হালকা ফুটিয়ে আসবে, আমি যে আগে থেকে পটলগুলোকে ভেজে উঠিয়ে রেখেছিলাম সেই পটলগুলোকে এবার দিয়ে দিব। পটলগুলো দেওয়ার পরে আবারও মোটামুটি 4 থেকে 5 মিনিটের মতো সুন্দর করে ফুটিয়ে নিতে হবে। 5 মিনিট পর্যন্ত ফুটিয়ে নেওয়ার পরে আমি দিয়ে দিলাম এতে গরম মশলা বাটা, আর তারপরে দিয়ে দিলাম 1 চামচ ঘি, আর তারপর খুন্তির সাহায্যে ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম। আর তারপর আবারও 2 থেকে 3 মিনিটের মতো ভালো করে ফুটিয়ে নিলাম। এবার নামিয়ে নিলেই কমপ্লিট। নামিয়ে নেওয়ার পরে সুন্দর করে একটি বাটিতে সাজিয়ে নিলাম। সাজিয়ে নিলে আমাদের পটলের রেসিপি রেডি। আর হ্যাঁ, জানেন তো, এই রেসিপিটি না দেখতে যেমন সুন্দর হয়, খেতেও কিন্তু দুর্দান্ত টেস্টি হয়। একবার হলেও এইভাবে এই রান্নাটি করে খেয়ে দেখবেন। আমার ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে একটি লাইক করে দেবেন ও শেয়ার করে পাশে থাকার অনুরোধ রইল, প্লিজ। নমস্কার।